কৈলাসহর প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রয়াত ধূর্জ্জটি প্রসাদ দেবের ২-য় মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান ও স্বাস্থ্য শিবির হয়। শনিবার কৈলাসহর প্রেস ক্লাবের উদ্যোগে প্রেস ক্লাব হল গৃহে এই শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে একজন কলেজ ছাত্রী সহ 15 জন রক্তদান করেন। রক্তদাতাদের ছিলেন কলেজ ছাত্রী বৈশালী ভট্টাচার্য, কাউন্সিলর সিকিম সিনহা সহ প্রেস ক্লাবের চার সদস্য। রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি জামাল উদ্দিন, সহসভাপতি অনুপম পাল, সম্পাদক সুকান্ত চক্রবর্তী, প্রয়াত সাংবাদিক পত্নী রীতা দেব, পুর পরিষদ চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ভাইস চেয়ারপারসন নীতিশ দে সহ প্রেস ক্লাবের সদস্যরা। রক্তদান শিবিরে সংবাদ মাধ্যমকে পুর পরিষদ চেয়ারপারসন চপলা রানী দেবরায় জানান, নিজেদের পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি কৈলাসহর প্রেস ক্লাব বরাবরের মতোই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জাতীয় প্রেস দিবস, বৃক্ষরোপণ সহ নানান সামাজিক কাজে নিজেদের যুক্ত রেখেছেন, যা এক প্রশংসনীয় উদ্যোগ। সারা বছর এ ধরনের কাজের সাথে নিজেদের যুক্ত রাখতে হবে।
কৈলাসহরের তথা ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট সাংবাদিক, দৈনিক সংবাদ পত্রিকার শ্রদ্ধেয় ধূর্জটি প্রসাদ দেবের ২-য় মৃত্যুবার্ষিকী। ওনার এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে কৈলাসহর প্রেস ক্লাবের উদ্যোগে আজকে এখানে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া আছে। তার মধ্যে অন্যতম যেটা হচ্ছে রক্তদান কর্মসূচি। এখানে একটু আগে আমাদের সেই রক্তদান কর্মসূচি সম্পন্ন হয়েছে। ধূর্জটি প্রসাদ দেব শুধুমাত্র সাংবাদিক ছিলেন না, আমাদের কৈলাসহরের, মানে বিশেষ করে কৈলাসহরের সর্বদিক দিয়ে প্রত্যেকটা মানুষের সাথে তার একটা সুন্দর সম্পর্ক ছিল এবং কৈলাসহরটা সুন্দর করবার ক্ষেত্রে বা কৈলাসহরের বিভিন্ন অগ্রগতির লক্ষ্যে অনেকগুলি সংবাদ পরিবেশন সে করবার চেষ্টা করেছে এবং তার এই মৃত্যুবার্ষিকীতে আমিও ওনার শ্রদ্ধা জ্ঞাপন করি। ওনার মৃত্যুতে আমাদের কৈলাসহরের একটা অপূরণীয় এবং সংবাদ জগতের একটা অপূরণীয় ক্ষতি হয়েছে, যেটা আজকেও আমরা অনুভব করছি। ওনার আত্মার আমি শান্তি কামনা করি। নমস্কার।